আচ্ছা, তুমি আমাদেরকে একটু, তুমি জাপান ট্রাভেল করেছিলে কেমন জাপানে? এই ট্রাভেলিং এর গল্পটা বলো দেখি।
জাপানে জাপানে ট্রাভেলিং আমরা আমি আগে একটু ভ্রমণ পিপাসু, ফলে জাপানে যাওয়ার পর আমি অনেকগুলো জায়গায় যাওয়ার আমার সুযোগ হয়। আমরা ছুটির দিন হলেই ট্রেনে করে নানান জায়গায় যেতাম। যেমন ফার্স্ট আমি যাই হচ্ছে প্রশান্ত মহাসাগরের ধার।
আচ্ছা, একা?
না, আমার পুরাতন যারা ছিল আমাদের বন্ধুরা, হ্যাঁ, আমার বন্ধু ডক্টর মুহিত, তারপরে পরবর্তীতে শিমুল, ডক্টর শিমুল, তারপরে ডক্টর জুয়েল, তারপরে মারিয়া আপা, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকেরা সবাই, বুয়েটের শিক্ষক, তারপরে ডক্টর জাহাঙ্গীর আলম, উনি আমাদের সিনিয়র ছিলেন, তারপর সিমি রানী রয়, ইনি জাপানে অবস্থান করছেন এখন।
নাম মনে আছে?
আমরা আমাদের একটা বিশাল টিম ছিল, আরও অনেক জুনিয়র ছিল। আমরা প্রায় সময় দল বেঁধে কখনো গেছি, কখনো একা একাও গেছি। তারপরে
কোথায় কোথায় গেছো, কেমন কেমন সেই দৃশ্য ছিল আর কেমন উপভোগ করেছিলে?
আমরা, আমার প্রফেসর আবার আমাকে সাথে করে করে নানান জায়গায় নিয়ে যেতেন।
আচ্ছা।
তো আমি প্রফেসরের সাথেও ব্যক্তিগতভাবে বেশ কিছু জায়গায় গেছি।
হুম।
তো তারপরে আমাদের ওখানে একটা সোসাইটি ছিল। এই আমাদের যে প্রোগ্রামে গেছি, আমাদের প্রোগ্রামে খুবই ইন্টারেস্টিং, এটা একটা এনভায়রনমেন্টাল লিডারশিপ প্রোগ্রাম ছিল।
হুম। হুম।
ওই প্রোগ্রামের আওতায় নানান দেশের, অনেকগুলো দেশের, চায়না, তাইওয়ান, থাইল্যান্ড, ফিলিপাইন, অনেকগুলো দেশের স্টুডেন্ট ছিল, পিএইচডি স্টুডেন্ট।
হুম। হুম। হুম।
তো আমরা যেটা প্রোগ্রাম করতাম, প্রত্যেকের বাসায় বাসায়
হুম।
মাঝে মাঝে পার্টি হতো ছুটির দিনগুলোয় ইন্টারাকশনের জন্য, এবং তাদের সাথে আমাদের এখনও যোগাযোগ আছে।
হ্যাঁ, দারুণ। আচ্ছা, আচ্ছা। হুম হুম হুম।
তারা নানান দেশের বিভিন্ন জায়গায় তারা কাজ করছে।
হুম হুম।
তো সেই সব প্রোগ্রামও আমরা, যেমন আমি যখন হোক্কাইডো ইউনিভার্সিটি যাই, ওটা বিমানে যেতে হয়, কারণ ওটা হোক্কাইডো একটা ওই যে লং ডিস্টেন্স দ্বীপ, মানে উত্তরের একটা প্রিফেকচার।
হুম। লং ডিস্টেন্স দ্বীপ। হুম।
তো হোক্কাইডোতে গেলাম, সেখানে নানান দেশের মানুষ, আমি বাংলাদেশি একমাত্র। সেটা একটা বিচিত্র অভিজ্ঞতা, নানান ভাষা, রাশিয়ান ছিল, তারপরে অনেকগুলো দেশের মানুষ ছিল।
হুম।
তো আমরা যখন,
জাপানের ট্যুরিস্ট দেখেছো তুমি?
হ্যাঁ, জাপানে ট্যুরিস্ট প্রচুর যায়, সারা পৃথিবী ট্যুরিস্টরা জাপানে যায়।
সারা পৃথিবী থেকে কি ট্যুরিস্টরা জাপানে যায়? কি দেখতে যায় একটু বলো তো, কোন কোন জায়গা দেখতে যায়?
তারা যেমন আমি আর একটা জায়গায় গেছি, সেখানে অসংখ্য ট্যুরিস্ট দেখেছি। সেটা হচ্ছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যাকোরিয়াম, না অ্যাকোরিয়াম, মাছের অ্যাকোরিয়াম, মানে সি অ্যাকোরিয়াম, শুধু মাছ নয়, সেখানে নানান ধরনের সামুদ্রিক প্রাণী।
অ্যাকোয়ারিয়াম, মাছের অ্যাকোয়ারিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটি হচ্ছে হোক্কাইডোতে।
হুম।
এটা হচ্ছে জাপানের যেটা একেবারে শেষ দ্বীপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোরিয়ার পাশে শেষ দ্বীপ হোক্কাইডো দ্বীপ, সরি ওকিনাওয়া দ্বীপ।
হুম। ওটা দেখতে আসে টুরিস্টরা, তাই তো? আচ্ছা, আর কি কি দেখতে আসে?
এইটা বিমানে যেতে হয়। তো সেই অ্যাকোরিয়ামটা সম্পর্কে একটু বলি।
শিওর।
সেটা একটা বিশাল জায়গা, ছোটোখাটো অ্যাকোরিয়াম নয়।
হুম হুম হুম।
সেখানে শার্ক থেকে শুরু করে সব আছে ভিতরে, এবং অন্ধ ব্যক্তিরা একটা অনুভব করবে যে শার্ক কত বড়, তিমি কত বড়, আমি কত বড়।
হুম হুম।
সে একটা অনুভূতির মতো করে সেইভাবে সুন্দর একটা রিসার্চ করার মতো একটা জায়গা করে রাখছে তারা, এবং বিশাল মাঠ কয়েক কিলোমিটার জুড়ে, এবং সেই অ্যাকুরিয়ামের পাশে ভিতরে নানান সামুদ্রিক প্রাণী ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
ও, আচ্ছা। হুম।
অ্যাকুরিয়ামের পাশ দিয়ে রেস্টুরেন্ট, ওখানে বসে বসে খাবে এবং হচ্ছে সেই মনে হবে যেন আমি সমুদ্রের তলায় কোনো একটা রেস্টুরেন্টে বসে বসে খাচ্ছি।
হুম। আহ!
হ্যাঁ, এই যে অনুভূতি সারাদিন কেটে যাবে ওখানে।
দারুণ অনুভূতি না?
হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলো যাওয়ার সুযোগ হয়েছে।
হুম, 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 হুম। হুম।
তারপরে ওখানে আরেকটা সিস্টেম খুব ভালো, সেটা হচ্ছে মানে ট্যুরিজমটাকে তারা কীভাবে ডেভেলপ করেছে।
প্রমোট করেছে, হ্যাঁ, ডেভেলপ করেছে।
যেমন প্রত্যেকটা জাপানের ম্যাক্সিমাম জায়গায় ট্রেনে যাওয়া যায়, লিঙ্কেজ ট্রেন আছে এবং ডাইরেক্ট ট্রেন আছে।
হুম। হুম।
এবং জাপানের সবচেয়ে দ্রুতগামী ট্রেন হচ্ছে শিনকানসেন, বুলেট ট্রেন যেটা, সেটা দুইশো কিলোমিটার, আড়াইশো তিনশো কিলোমিটার স্পিডে চলে।
আচ্ছা, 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 আচ্ছা। হুম।
তো আমরা যেমন আমাদের শিজুওকা থেকে টোকিও দুশো কিলোমিটার, আমরা এটা চল্লিশ মিনিটেও গেছি।
হুম।
হ্যাঁ, দুশো কিলোমিটার আমরা উঠছি, এবং সেটা ঘন্টায় তিনটা করে।
দুইশো কিলোমিটার। হ্যাঁ। আচ্ছা।
ফলে তাদের অফিস করতে কোনো সমস্যা নেই এই দূরে যাওয়া আসা করা।
হুম, হুম, হুম।
তো ওখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, ট্রেনগুলো প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটে স্পটে সাথে কানেক্টেড।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ফলে মানুষ যদি ট্রেনে যায়, সে একটা ট্যুরিস্ট স্পট দেখলো, তো দেখে টেখে আবার সে ট্রেনে।
হুম। আচ্ছা, জাপান কি মূলত একটি পাহাড়ি দেশ?
মূলত পাহাড়ি,
কত পার্সেন্ট পাহাড় আছে?
পাহাড় জঙ্গল মিলে প্রায় সেভেন্টি পার্সেন্ট, almost seventy percent.
ও, অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট পাহাড় জঙ্গল।
আর মানুষ বসবাস করে থার্টি পার্সেন্ট জায়গায়।
আচ্ছা, আচ্ছা।
আর ওটা তো চারদিকে সমুদ্র, তুমি জানো সমুদ্র।
চারিদিকে সমুদ্র, রাইট।
এবং হচ্ছে যে সমুদ্রটাকে তারা এমনভাবে ম্যানেজমেন্ট করেছে, যেহেতু সমুদ্র মানে কি এটা আমাদের বঙ্গোপসাগরের মতো নয়, ওটা একদম প্রশান্ত মহাসাগর, যেটা ডিপেস্ট এবং বড় বড় ঢেউ, মাঝে মাঝে সাইক্লোন টাইক্লোন নানান কিছু আসে, বড় বড় ঢেউ আসে।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
ফলে তারা সমুদ্রকে এমনভাবে ম্যানেজ করেছে যে সমুদ্রের পাশ দিয়ে হাইওয়ে বানাচ্ছে।
হুম, হুম, হুম।
প্রথমে বোল্ডার ফেলছে, তারপরে হচ্ছে বোল্ডার, বড় বড় বোল্ডার, এরপরে তারা একটা ওয়াকওয়ে বানাচ্ছে, তারপরে সাইকেল লেন, তারপরে হাইওয়ে।
ও! হুম, হুম, হুম। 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 ও!
মানে গ্রাজুয়ালি তারা হচ্ছে ওটাকে ম্যানেজ করে ফেলছে। এবং মানুষজন ওখানে ওটাকে তারা এখন সমুদ্রের ধারটাকে একটা ব্যায়াম, এক এক কথায় বলা যায় একটা বড় ব্যায়ামাগার।
আচ্ছা, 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 আচ্ছা। হুম। হুম, হুম, হুম। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, মানুষ যেন সকালে যেয়ে ওখানে একটা, এবং আমরা সমুদ্রে মাছও ধরেছি
আ বড়শি দিয়ে?
বড়শিতে। প্রশান্ত মহাসাগরে আমার প্রফেসর সহ আমি ছুটির দিনগুলোতে যেতাম ফিশিংয়ে।
আহ!
তো হুইল ফেলে আমরা অনেক সময় মাছ ধরার চেষ্টা করছি। হ্যাঁ, তো মানে ভালো একটা সময় পার করেছি ওখানে।
আচ্ছা, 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 আচ্ছা।
যদিও রিসার্চ করা বেশ পেইনফুল ছিল।